সবেমাত্র উইকেট এসেছেন মাহমুদউল্লাহ রিয়াদ, আর অমনি রোহিত শর্মার স্লেজিং শুরু। তাও আবার যে সে স্লেজিং নয়, একেবারে পাক্কা গালিবাজের মতো। কোনো কারণ ছাড়াই রিয়াদকে উদ্দেশ্য করে রোহিতের অমন গলাবাজি বেশ অবাক করেছে সবাইকে। বড় টিমের বড় খেলোয়াড় হলেও মনের দিকে রোহিতরা এখনো যে নেপালের সমতুল্য, এ কথা এখন বলতেই হচ্ছে। ভারতের বিপক্ষে বাংলাদেশ দুর্বল দল, এ কথা অস্বীকার করবার জো নেই। গতকাল সে কথা আরো একবার প্রমাণ পেয়েছে। ভারতীয় ব্যাটারদের কাছে সপাটে মার খেয়েছেন মুস্তাফিজ সাকিবরা, কিন্তু সে প্রতিশোধ নিতে পারেননি শান্তরা। বড় ইনিংস খেললেও শান্ত ভালো ইনিংস খেলতে পারেননি, বরাবরের মতো ব্যর্থ হয়েছেন টপ অর্ডারে লিটন, তামিম, সাকিব। তাদের পুরনো ঐতিহ্য এদিনও বহাল তবিয়তে ছিল। একে একে সবার উইকেট যখন শেষ, তখন উইকেটে আসেন মাহমুদউল্লাহ রিয়াদ, আর তখনই রোহিত শর্মার স্লেজিং। রিয়াদকে ডাউন করার জন্যই রোহিত এগিয়ে গিয়ে গালি দিয়েছেন, আর তার ধরা পড়েছে স্ট্যাম্প মাইকে। রোহিতকে বলতে শোনা যায়, আরে ভাই ওকে খেলতে দে তো, একজন তো এদিক ওদিক করে আউট হলো, ওকে একটু মারতে দে। কথাগুলো নিছক মজা করে বলেননি রোহিত। বাংলাদেশ দল ও রিয়াদকে খাটো করতেই পাক্কা গলাবাজ সেজেছেন ভারতের ক্যাপ্টেন। সাধারণত এমন স্লেজিং করতে দেখা যায় ম্যাচ ক্রুশাল হলে, যাতে ব্যাটাররা কথার তোপে পড়ে আউট হয়ে যায়। কিন্তু রোহিত সেদিন শেরের উপর সোয়া শের হয়ে ধরা দিয়েছেন। একে তো বাংলাদেশের ব্যাটিং ধস, তার উপর রোহিতের অমন স্লেজিং, ব্যাটাররা যেন হাফ ছেড়ে বাঁচতেই পারছে না। ভারতের বিপক্ষে খেলা হলে আলাদা নার্ভাসনেস কাজ করে বাংলাদেশের সবার মধ্যে। বড় দল, বড় চ্যালেঞ্জ, সবকিছুতেই বাড়তি চাপ, সেসবকে উপেক্ষা করে মাঠে পারফর্ম করা তো সহজ কথা না। তারপর আম্পায়ার কাণ্ড থেকে শুরু করে রোহিত কোহলিদের আগ্রাসন চাপকে দ্বিগুণ করে দেয়। এছাড়াও একশো সাতানব্বই রানের টার্গেট পাহাড় হয়ে পড়েছিল টাইগার ব্যাটারদের উপর। সে পাহাড়ে আরো একবার চাপা পড়েছিলেন লিটনরা। বোলারদের বাজে বোলিংয়ে পেয়ে বসেছিল ভারতীয় ব্যাটাররা। আর এখানেই ম্যাচ হেরেছে বাংলাদেশ। বড় লক্ষ্য পার করা অসম্ভব, অসম্ভবকে সম্ভব করতে পারেনি কেউ। পারার যে কথাও না, সাকিব রিয়াদের দায়িত্বহীন ব্যাটিং বড় ম্যাচে জয় পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। সাকিব রিয়াদরা যে ফুরিয়ে এসেছেন তা বলার সময়টাও বুঝি ঘনিয়ে এসেছে। সবকিছু ছাপিয়ে সোশ্যাল মিডিয়া চলছে রোহিতের স্লেজিং ভিডিও। অসহায় রিয়াদকে অনেকেই বলেছেন তার করার কিছুই ছিল না, দিন ছিল ভারতের, ভারত যা চেয়েছে তাই হয়েছে। বাংলাদেশের দিন যেদিন আসবে সেদিন টাইগাররা যা চাইবে তাই হবে, তবে সেদিন আদৌ আসবে কিনা কে জানে। Abu Naim, Sports Times.